কোচবিহারের বিজেপি প্রার্থী নিষিধ প্রামাণিকের মঙ্গল কামনায় দিনহাটার বামুনহাট মাধাইখাল কালী মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতৃত্ব মঙ্গলবার দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট মাধাইখাল কালী মন্দিরে পুজো দেন কোচবিহার জেলা বিজেপি সদস্য তাপস দাস এছাড়াও উপস্থিত ছিলেন তিন নং মণ্ডল সভাপতি কমল বর্মন সহ অঞ্চল সহ বিজেপি কর্মী সমর্থকরা এদিন পুজো শেষে বিজেপি নেতাকর্মীরা দাবি করেন আগামী চৌঠা জুন লোকসভার ফল ঘোষণা হবে যেখানে কোচবিহারের বিদায়ী সাংসদ নিশীত প্রামাণিক পুনরায় প্রার্থী হয়েছেন দু সালে এই আসন থেকে জয়লাভ করে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র যুব কল্যাণ ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছিলেন এবার তিনি পুনরায় সেই আসন থেকে জয়লাভ করে কেন্দ্রপূর্ণ পূর্ণ মন্ত্রী হবেন সেই আশাতেই এদিন কালী মন্দিরে পুজো দাপটে বিজেপি নেতা এদিন পুজো দিয়ে তাপস দাস বলেন মায়ের এখানে পুজো দিতে এলাম চার তারিখে আমরা বিপুল ভোটে জিতব চার লক্ষ ভোটে জিতবে আমাদের প্রার্থী নিষিত প্রামাণিক তিনি যাতে এবার কেন্দ্রমন্ত্রী মন্ত্রী হন সেই আশায় চেয়ে আছে প্রধানমন্ত্রী অমিত শাহের এই আশায় রাখব যাতে কোচবিহার থেকে আমরা পূর্ণ মন্ত্রী পাই রেলমন্ত্রী পাই সেজন্যই নিশিত প্রামাণিকের মঙ্গল কামনায় এদিন মাধাইখাল কালী মন্দিরে পুজো দিলাম দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে যোগাযোগ নম্বর সেভেন জিরো টু নাইন ফোর সেভেন ডাবল ফোর ফাইভ নাইন আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয় গোসানি রোড ওয়ার্ড নম্বর ষোলো কৃষি মেলার কাছে মোবাইল নম্বর এইট ওয়ান সিক্স সেভেন সিক্স টু সেভেন ডাবল ফোর ফাইভ অথবা এইট সেভেন ফাইভ নাইন ফোর সেভেন ওয়ান থ্রি ফাইভ টু स्तंभ गौरी नारायण नमस्ते नमो কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস স্পন্ডালাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা কল করুন নাইন टू नाइन जीरो टू फाइव अथवा नाइन नाइन थ्री टू जीरो सिक्स फाइव सेवन नाइन टूर्ण ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেম রক ফ্লোরেড শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান্ড আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইডিয়াল গথুলি বাজার দিনহাটা শেম রক ফ্লোরেড স্কুল মোবাইল নম্বর নাইন আজকে পুজো দিলাম আমরা চার তারিখে আমাদের পাচ্ছি শ্রী প্রামাণিক প্রায় বিপুল হারে ভোটে জয়যুক্ত হবেন এবং সকলের কাছে আশা আমরা যেন কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী পাই সেই আশাটুকু সকলের কাছে চাইব আমরা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে চাইব এরই আজকে সুবাদে আজকে আমরা মায়ের এখানে পুজো দিতে আসলাম চার তারিখে আমাদের বিপুল ভোটে আমরা জিতব সেই আশাটা প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে আছে শুধু সময়ের অপেক্ষা আর কয়েকটা দিন তার আগেই আমরা একটা মায়ের এখানে পুজো দিয়ে আমাদের কার্যকর্তাকে নিয়ে পুজো দিয়ে আমরা মঙ্গল কামনা করলাম যে আগামীতে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি ভালো কাজ করতে পারি এই আশাটুকু সকলের কাছে কী মনে হচ্ছে আপনাদের প্রার্থী কত ভোটে জিততে পারে প্রায় চার লক্ষ ভোটে বেশি ব্যবধানে আমাদের সাংসদ শ্রী নিশিৎ প্রামাণিক জিতে চলেছেন আর কয়েকটা দিনের অপেক্ষা আমরা শুধু চেয়ে আছি আমাদের রেলমন্ত্রী আশাটা যেন আমরা পাই পূর্ণ আশাটা পাবো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই আশাটুকু রাখব অমিত শাহর কাছে এই আশাটুকু রাখব যেন আমাদের কুচবিহার থেকে কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রী পাই তারই জন্য আজকে এই আজকে মায়ের এখানে পুজো দিতে আসলাম এটাই সকলের কাছে আমার আশীর্বাদ চাপ কারা কারা এসছেন কী নাম কি দেখতে আছেন কারা কারা এসছেন কী নাম কি কিনে আমাদের মন্ডল প্রেসিডেন্ট আছেন এখানে এবং অঞ্চলের কনভেনাররা আছেন মন্ডল পুরা বডিটা আছেন এবং একাধিক যারা কার্যকর্তা আছেন যারা পরিশ্রম করেছেন তারা এখানে মা বোন থেকে শুরু করে কাতারে কাতারে মানুষ আর ছাপে আসেন আমি নিজেও আসি আজকে আমি ভারতীয় জনতা পার্টির ছোট্ট একটু কার্যকর্তার দায়িত্ব পেয়েছি তারই আসার সুবাদে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই উত্তরবঙ্গে যেভাবে ফলাফল করছে তাতে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না দূরবীন দিয়ে খুঁজতে হবে এটা আগাম বার্তা আমি আপনাদের সামনে দিয়ে গেলাম আপনারা শুনে রাখুন